কমপ্লেক্স, যার গুটিয়া মসজিদ নামে রয়েছে বিশ্বব্যাপী পরিচিতি। বরিশাল ঘুরতে যাব অথচ এত সুন্দর একটি মসজিদ দেখে আসব না, তা কখনোই হতে পারে না। তাই বরিশাল ভ্রমণের শেষ দিনের শেষ বিকেলে যখন বেরিয়েছিলাম মসজিদটি দেখব বলে, তখনও আমার জানা ছিল না কি বিপুল বিস্ময় অপেক্ষা করছে আমার জন্য। মসজিদটি যতই দেখেছি আমি হতবাক, মুগ্ধ এবং অভিভূত হয়েছি, যার সবটুকু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়েই সাথে থাকবেন এবং উপভোগ করবেন গুটিয়া মসজিদের নান্দনিক সৌন্দর্য, ইতিহাস ও সকল তথ্যসহ কমপ্লিট একটি ভ্রমণ গাইড। বরিশাল শহর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে উজিরপুর উপজেলার গুটিয়া ইউনিয়নের চাঙ্গরিয়া গ্রামে অবস্থিত বায়তুল আমান জামে মসজিদ বা গুটিয়া জামে মসজিদ। আর এখানে পৌঁছাতে বরিশাল শহর থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা ভাড়া পড়বে জনপ্রতি। সিএনজি, অটো বা মাহিন্দ্রা গাড়িতে চলে আসতে পারবেন। মসজিদ চত্বরের মেন গেট দিয়ে প্রবেশের পরেই ডান হাতে দেখতে পাবেন স্বচ্ছ মনোরম একটি পুকুর এবং বাম হাতে রয়েছে মসজিদ কমপ্লেক্স এবং ঈদগাহ মাঠ। গেটের পাশেই পুরনো মসজিদের জায়গাটি সংরক্ষণের জন্য একটি স্তম্ভ নির্মাণ করা হয়েছে, যেখানে ব্যবহার করা হয়েছে ইসলামের পবিত্র বেশ কিছু স্থানের মাটি, যেমন কাবা শরীফ, নবীজির জন্মস্থান, মা হাওয়ার কবরস্থান, খলিফাদের কবরস্থান, আরাফাত ময়দান, মসজিদে রহমত, জাবালে রহমত, জাবালে নূর সহ আরও বেশ কিছু ঐতিহাসিক ইসলামিক স্থানের মাটি। বর্তমানের এই মসজিদটি তৈরি করার আগে এখানেই একটি পুরাতন মসজিদ ছিল, আর পুরাতন ওই মসজিদের জায়গাটিকে সংরক্ষণ করার জন্যই এত সুন্দর একটি স্তম্ভ তৈরি করা হয়েছে।
قلبي لا تزول حتى أبشر بالقبول، أحزان قلبي لا.
মসজিদের পূর্ব দিকের পুকুরে দেখতে পাবেন একটি দৃষ্টিনন্দন অজুর ঘাট, যার প্রবেশদ্বারে দুইটি একই ধরনের কাঠবাদাম গাছ সহ বসানো হয়েছে বিশ্রামের জন্য বেঞ্চ। এই পুকুরের মোজাইক করা অজুর ঘাটটি এখানে যোগ করেছে অন্যরকম এক অভিজাত্য আর সৌন্দর্য।
وعيني بالرسول.
أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول.
অজু করে পশ্চিম আকাশে তাকাতেই আপনার দৃষ্টি আটকাবে মসজিদের মিনার এবং গম্বুজে। আর এখান থেকে সরাসরি মসজিদের দিকে যাওয়ার প্রবেশ পথ তৈরি করা হয়েছে, যার দুপাশে রয়েছে দুইটি পানির ফোয়ারা এবং অ্যারাবিক স্টাইলের খুব সুন্দর গেট।
أقرأ كتابي باليمين وتقر عيني بالرسول.
نيران قلبي في اشتعال من خوف ربي ذي الجلال، نيران قلبي.
মসজিদ একটি সর্বোত্তম পবিত্রময় স্থান। এখানে প্রবেশের সময় অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হবে। সাথে এটি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমার দ্বারা মসজিদের আদব এবং পবিত্রতা রক্ষা পায়। মসজিদের মূল কক্ষে প্রবেশের গেটটি যেমন দেখতে খুবই সুন্দর, সাথে আপনার নজর আটকাবে অ্যারাবিক স্টাইলের ক্যালিগ্রাফির দিকে। দেখে মনে হবে আপনি যেন কোনো মধ্যপ্রাচ্যের মসজিদে প্রবেশ করতেছেন। মসজিদে প্রবেশ করতে চোখে পড়বে সুদৃশ্য দামি কাঠের দরজা। সাথে মসজিদের অভ্যন্তরে সাজানো হয়েছে মহামূল্যবান ঝাড়বাতি, সিরামিক, গ্লাস, মার্বেল ও গ্রানাইট পাথর দিয়ে। এছাড়াও মেম্বারের উপর সহ চারিদিকে সূরা রহমান দিয়ে ক্যালিগ্রাফি করা হয়েছে। আর মূল গম্বুজটি সাজানো হয়েছে আয়াতুল কুরসি দ্বারা। মসজিদের ভিতরে মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন এবং বাইরের অংশে আরও পাঁচ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। এখানে মহিলাদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা করা আছে। এছাড়াও বিশাল ঈদগাহ ময়দানটিতে একসঙ্গে বিশ হাজার লোকের ঈদের নামাজ আদায় করার ব্যবস্থা রয়েছে।
الرسول، وأرى كتابي باليمين وتقر عيني بالرسول. يا رب قد أكرمتنا باللطف قد عاملتنا، يا رب قد أكرمتنا باللطف قد عاملتنا، رغم الخطايا والذنوب فارحم بجودك ضعفنا. رغم
একটি মসজিদ তৈরি করতে দুই লক্ষ দশ হাজার শ্রমিক কাজ করেছেন। এই একটি তথ্যই বলে দেয় এই মসজিদের পিছনের বিশাল শ্রম এবং সাধনার কথা। এই মসজিদটি নির্মাণ করেছেন উজিরপুরের গুটিয়া ইউনিয়নের বাসিন্দা এস শরফুদ্দিন আহমেদ সান্টো। তিনি দু হাজার তিন সালে মসজিদটি তৈরি শুরু করেন এবং দু হাজার ছয় সালে নির্মাণ শেষে মসজিদটি সাধারণের জন্য খুলে দেওয়া হয়। মসজিদ কমপ্লেক্সটি গড়ে উঠেছে চোদ্দ একর জমির উপরে। বর্তমানে এখানে মসজিদের সঙ্গে ঈদগাহ, এতিমখানা, কবরস্থান, রেস্ট হাউস, গাড়ি পার্কিং এরিয়া, ফুলবাগান, নার্সারি প্রভৃতি রয়েছে। মসজিদ কমপ্লেক্সের মূল প্রবেশপথে ঢুকেই বাম দিকে চোখে পড়বে একশো তিরানব্বই ফুট উচ্চতার বিশাল আকৃতির মিনার। সাথে এই মসজিদে দেখা মিলবে আরও মোট বিশটি গম্বুজ। গোলাপি, সাদা, ক্রিম ও হলুদ রং দিয়ে মোড়ানো এই মসজিদটি দিনের বেলায় যেমন দেখতে অসাধারণ, ঠিক রাতের বেলায়ও এই মসজিদটি দেখতে তার দ্বিগুণ সুন্দর। যে কারণে এই মসজিদটি ভ্রমণ করতে আসলে অবশ্যই বিকেলে আসার চেষ্টা করবেন, যাতে এই মসজিদে এসে আসর এবং মাগরিবের নামাজ সহ দিন এবং রাতের সৌন্দর্য উপভোগ করতে পারেন।
اشتعال من خوف ربي ذي الجلال، فارحم وسامح يا كريم، واغفر ذنوبا كالجبال، فارحم وسامح يا كريم، واغفر ذنوبا كالجبال.
أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول، أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول.
وأرى كتابي باليمين وتقر عيني بالرسول، وأرى كتابي باليمين وتقر عيني بالرسول. يا رب قد أكرمتنا باللطف قد عاملتنا، يا رب قد أكرمتنا باللطف قد عاملتنا، رغم الخطايا والذنوب فارحم بجودك ضعفنا، رغم الخطايا والذنوب فارحم بجودك ضعفنا.
أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول، أحزان قلبي لا تزول حتى أبشر بالقبول.
وأرى كتاب.
আমরা যেদিন গুটিয়া মসজিদ ভ্রমণে যাই, ওই দিন ওই মসজিদ প্রাঙ্গণে পিএইচপি কোরআনের আলো কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠানের প্রস্তুতি চলছিল, যে কারণে ওখানে লোক সমাগম অন্য দিনের তুলনায় একটু বেশি ছিল। আর আমাদেরও কোরআনের আলো প্রতিযোগিতার অনুষ্ঠানটি কিছুটা দেখার সৌভাগ্য হয়েছিল। যাই হোক, আজকের মতো বরিশালের বাইতুল আমান জামে মসজিদ বা গুটিয়া মসজিদ ভ্রমণ এখানেই শেষ করব। আপনাদের শুভকামনায় আসসালামু আলাইকুম।
এই হচ্ছে সে পাগলা মসজিদ, যেখানে মানুষ কোটি কোটি টাকা দান করে নিজের মনের বাসনা পূরণ করার জন্য। আহ গরু, ছাগল, মুরগি, তারপরে কোরআন শরীফ, এখানে সবগুলো দেয়।
আমি কোরআন শরীফ দিছি।
কোরআন শরীফ কি নিয়তে দিছেন?
এই তো ছেলে বিদেশ গেছে, নিয়ত করছেন, মানসিক করছেন, এই কারণে আমি দিয়ে গেলাম।
যে ভালো বল পাইছেন না?
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে মুরগি দিচ্ছে, এই যে মুরগি দিল, এই যে আরেকজনে মুরগি নিয়ে আসছে।
এই যে মুরগি নিয়ে আসছে।
Auto, C N G, motorcycle, private car, bicycle, bicycle নিজ দায়িত্বে রাখেন, অন্য কেউ দায়িত্বে দেবেন না।
আজকে আমি এই পাগলা মসজিদ এ টু জেড ঘুরে দেখবো এন্ড আপনাদের সাথে শেয়ার করব। So let's go.
সকাল সাতটা পনেরো মিনিটে ঢাকা থেকে ছেড়ে আসা এগারো সিন্ধু প্রভাতী ট্রেনে করে আমরা ভৈরব বাজার থেকে চলে যাই কিশোরগঞ্জ রেল স্টেশনে। সেক্ষেত্রে ভৈরব বাজার থেকে আমাদের সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট। ঢাকা থেকে এই ট্রেনের ভাড়া একশো পঞ্চাশ টাকা আর ভৈরব থেকে ভাড়া পঞ্চাশ টাকা। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, তবে ট্রেনের সুবিধা একটু বেশি। স্টেশন থেকে বের হইলেই পাগলা মসজিদের অনেক অটোরিকশা পাওয়া যায়। আমরা চল্লিশ টাকা দিয়ে একটা অটোরিকশা রিজার্ভ করে চলে আসি পাগলা মসজিদের সামনে।
রেল স্টেশন থেকে যদি অটো করে আসেন তাহলে হচ্ছে যে অটো এখানে ঠিক নামাই দিবে। আসলে এরকম একটা হচ্ছে যে কি খালের মধ্যে দেখতে পারেন, এটা হচ্ছে যে কি সেই নদী আর কি, যেটা হচ্ছে নরসুন্দা নদী। আর সে হচ্ছে যে কি এটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে হচ্ছে যে কি এই পাগলা মসজিদে ঢুকে, এই যে পাগলা মসজিদটা অলরেডি দেখা যাচ্ছে এখান থেকে। তো আমরা হচ্ছে যে কি একটু এখান থেকে ভিতরে যাব। আর আপনারা যদি মানে সঙ্গে করে কিছু নিয়ে আসেন ভারী কিছু, তাহলে হচ্ছে যে এখান থেকে অটো করে ভিতরে ঢুকতে পারবেন। এই যে অনেকে ভিতরে ঢুকতেছে, বা এখানেও নেমে যেতে পারেন, এখান থেকে আপনারা নামতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে অনেকে কোরআন শরীফ বিক্রি করতেছে, অনেকে ইয়া বিক্রি করতেছে। ভাই, এই কোরআন শরীফগুলো আপনি কি জন্য বিক্রি করতেছেন?
যারা মসজিদে মানত করে তার জন্য এগুলো বিক্রি করে, এখান থেকে কিনে।
এখান থেকে নেয় নিতে পারে সহজে। তো আপনারা যারা কোরআন শরীফ মানত করতেছেন বা চাইলে এখান থেকে কিনে আহ ওইখানে দিতে পারেন, মসজিদে দিতে পারেন। হ্যাঁ, এখান থেকে আপনারা কিনে কোরআন শরীফ কিনে তারপরে হচ্ছে মসজিদে দিতে পারেন। এই যে অনেক এখানে ভিক্ষুক বসে আছে, যে এদেরকে আপনারা দান করতে পারেন। তো আমরা একটু ভিতরের দিকে যাই, আসলে দেখি আহ এখানে আরো কি কি হয় বা কি কি আছে এই মসজিদে, পাগলা মসজিদে। যে টুপির দোকান আছে, কোরআন শরীফের দোকান আছে, সিরিয়ালে অনেক দোকান। আর আশেপাশে কিন্তু কি এরকম ভিক্ষুকরাও আছে, এই যে অনেক ভিক্ষুক আছে এখানে। তো এ হচ্ছে যে কি পুরা আহ পাগলা মসজিদ। হ্যাঁ, একটা হচ্ছে যে কি মিনার আছে, তিনটা হচ্ছে গম্বুজ দেখা যাচ্ছে, আর হচ্ছে যে তিনতলা বিশিষ্ট এই আহ পাগলা মসজিদটা। সামনে একটু মাঠ আছে, কিন্তু এখানে সবাই হচ্ছে যে কি নামাজ পড়তে পারে। এই হচ্ছে যে পুরো সাইট। হ্যাঁ, তো চলুন সামনের দিকে যাই। আর এই সাইডে কিন্তু পুরোটাই হচ্ছে যে কি লোকাল দোকান। হ্যাঁ, এখান থেকে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনতে পারবেন। এই যে পাশে দেখা যাচ্ছে প্রয়োজনীয় আহ পুলিশের প্রোটোকলও এখানে আছে, যে আপনাদের সিকিউরিটি দেওয়ার জন্য যে পুলিশের প্রোটোকল সেটাও কিন্তু এখানে আছে। ওই যে পুলিশের যে গার্ড আমরা দেখতে পাচ্ছি এখানে, আহ কোনো ধরনের সমস্যা কিন্তু আপনাদের ভুগতে হবে না এখানে আসলে। তো এটা দেখা যাচ্ছে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ। হ্যাঁ, তো এটা হচ্ছে যে কি হারুয়া হচ্ছে যে যে গ্রামটা, সে গ্রামেই পড়ছে।
এই যে অনেক মানুষ বসে আছে। আমি কিন্তু আজকে জুমার নামাজ মানে জুমার টাইম ওই সময় আসছি। হ্যাঁ, আজকে জুমার নামাজ হবে এখানে। চলুন মসজিদটা একটু ঘুরে দেখি যে মসজিদে কোথায় কি আছে। হ্যাঁ, তো আমরা মসজিদের প্রথম সাইডে আছি এখন। এই যে এই সাইডটা হচ্ছে যে কি পুরুষের জায়গা, এখানে হচ্ছে যে কি পুরুষরা হচ্ছে যে কি অজু করতে পারে, টয়লেট সারতে পারে, এখানে ভিতরে সব ধরনের ব্যবস্থা আছে ভিতরে পুরুষের জন্য অনলি। আর এই সাইডটার দিকে আসলে আপনারা হচ্ছে যে কি অজু করে ভিতরে, এই যে অনেক মানুষ কিন্তু ভিতরে বসে আছে নামাজ পড়ার জন্য। হ্যাঁ, তো এই যে এখানে লেখা আছে হচ্ছে যে কি টাকা, বৈদেশিক মুদ্রা, স্বর্ণ, রূপা, অলংকার নিজ হাতে মসজিদের বক্সে দান করুন। হ্যাঁ, সেটা আপনারা নিজ হাতে দান করবেন, অন্যের হাতে কিন্তু দিবেন না। হ্যাঁ, এটা কিন্তু কোনোভাবে উচিত না যে নিজের জিনিস নিজেই দান করবেন। এই যে অনেকে কিন্তু দান করতেছে, দেখছেন, অনেকে কিন্তু এটা এখানে বাক্সগুলোতে দান করতেছে। এই যে অনেকে দান করতেছে। ভাই, এরকম বাক্স এই যে মসজিদে কয়টা আছে?
বারান্দায় টোটাল চারটা আছে, পাঁচটা আছে, মেইন গেটের সাথে আছে একটা, আর ভিতরে মহিলাদের এখানে আছে দুইটা, তিনটা।
বারান্দায় চারটা, মেন গেটের সাথে একটা, মসজিদের তিনটা, তাহলে হচ্ছে যে কি আটটা হইছে।
হ্যাঁ, আর যেখানে আপনার সিন্নিঘর মানতের জিনিস রাখা হয় সেই জায়গায় আছে আপনার একটা।
সিনিগড়টা কোন দিকে?
ওটা মেইন গেট দিয়ে যান ভিতরে।
মেইন রোড থেকে ভিতরে না? তো আমরা একটু সামনের দিকে যাই যে আসলে আহ আপনাদের দেখায় যে কোথায় কোথায় হচ্ছে যে কি কি কোথায় দান করতে পারবেন, এই ইয়েগুলো কোথায় কোথায় আছে, সিন্দুকগুলা, সেটা আপনাদের দেখাই। যে এ পাশে কিন্তু দুইটা আছে, হ্যাঁ, মোট চারটা বলছিল যে এ পাশে দুইটা, এ পাশে দুইটা সিন্দুক। হ্যাঁ, এই যে অনেকে কিন্তু দান করতেছে। এখানে লেখা আছে হচ্ছে যে কি পাগলা মসজিদ কমপ্লেক্স শুভ উদ্বোধন করেন হচ্ছে যে কি জনাব শফিউল আলম, উনিশশো সাতাশি সালে এটা হচ্ছে যে কি উদ্বোধন করেন, এখানে লেখা আছে।
আল্লাহ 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 আল্লাহ।
এই যে এখানে হচ্ছে যে কি পুরুষরা নামাজ পড়তে পারে, আর অজু করার স্থান কিন্তু কই দিকে, এদিকে কোনো অজু করার স্থান নাই। এই যে আপনারা আসলে হ্যাঁ হাতের বাম পাশে কিন্তু এরকম লোকাল দোকান পাবেন, এখান থেকে আপনারা কোরআন শরীফ থেকে শুরু করে যে তসবি, আর তারপর হচ্ছে যে কি মোমবাতি ইত্যাদি অনেক কিছুই আপনারা এখান থেকে কিনতে পারবেন, পানি সংগ্রহ করতে পারবেন, নাস্তা করলে নাস্তা করতে পারবেন, সবকিছু দোকান কিন্তু এই পাশেই আছে। আর এটাকে বলা হচ্ছে যে মেইন গেট। এখান দিয়ে হচ্ছে যে কি যদি আপনারা কোনো সাইকেল, রিক্সা, মানে গাড়ি, যে কোনো জিনিস যানবাহন নিয়ে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে যে কি এখানে রাখার ব্যবস্থা আছে সম্ভবত। তো আমরা ভিতরে ঢুকি, যে মেইন গেটের ভিতরে কি কি আছে। এই পাশটা হচ্ছে যে কি নামাজের ব্যবস্থা করছে, এই যে এই পাশেও নামাজের ব্যবস্থা, মেইন গেটের ভিতরে হচ্ছে যে কি নামাজের ব্যবস্থা আছে, ওই পাশ থেকে এই পাশ হচ্ছে যে কি সবগুলোতে আপনার নামাজের ব্যবস্থা আছে, পুলিশের প্রোটোকলও এখানে আছে। তো আমরা দেখলাম যে পশ্চিম পাশে হচ্ছে যে কি মহিলাদের আহ নামাজের স্থান, এই যে এই পাশটা হচ্ছে যে মহিলাদের নামাজের স্থান, এখানে মহিলারা নামাজ পড়তে পারে। আর আপনারা যদি বিভিন্ন গাড়ি নিয়ে আসতেন পার্সোনাল, তাহলে হচ্ছে যে এখানে রাখতে পারবেন, এই যে এখানে অনেকে রাখতেছে। তো আমরা জিজ্ঞেস করি এখানে হচ্ছে যে কি গাড়ি রাখতে কত টাকা নেওয়া হয়, সেটা একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আচ্ছা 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 বল।
Auto, C N G, motorcycle, private car, bike rickshaw, bicycle নিজ দায়িত্বে রাখেন, অন্য কেউ দায়িত্বে দিবেন না। মহিলারা ব্যাগ, মোবাইল, গলার চেইন, কানের ফুল সাবধানে রাখেন। মহিলার আশেপাশে মহিলা চোর ঘোরাফেরা করিতেছে। মহিলারা অচেনা কোন লোকের কিছু খাবেন না। মহিলার অজুখানা ওয়াশরুম মহিলার স্থানে, পুরুষের অজুখানা ওয়াশরুম উত্তর সাইডে। টাকা সোনাদানা নিজ দায়িত্বে সুন্দর পালান, অন্য কেউ হাতে দিবেন না।
এখানে হচ্ছে যে কি আপনারা যে গাড়ি, অনেকে গাড়ি রাখতেছে, ইয়ে রাখতেছে, এখানে কি আপনার কোনো টাকা পয়সা নিচ্ছে?
না না, সব নিজ দায়িত্বে, মাইকে মাইকে বলে দিতেছি, নিজ দায়িত্বে।
মাইকে বলে দিচ্ছেন যে নিজ দায়িত্বে রাখতে, হ্যাঁ নিজ দায়িত্বে রাখবে, নিজ দায়িত্বে নিয়ে যাবে,
হ্যাঁ, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে রাখবে, নিজ দায়িত্বে লয়ে যাবে, কোনো টাকা পয়সা নাই, সব নিজ দায়িত্বে।
এখানে কোনো টাকা পয়সা আপনারা নিচ্ছেন না। তো তো বুঝতে পারলেন, এখানে হচ্ছে যে কি আপনারা বাইক থেকে শুরু করে নিজস্ব যে যানবাহন নিজ দায়িত্বে এখানে রাখতে পারবেন।
যে মোটর সাইকেল
হচ্ছে যে এখানে কোনো টাকা পয়সা লাগে না, যে আনলে যে কোনো জিনিস প্রাইভেট কার থেকে শুরু করে আপনাদের বাইক নিজের সব একদম সব যা আছে সব নিজ দায়িত্বে রাখতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
সব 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 বড় গাড়ি সব যা আছে সব নিজ দায়িত্বে।
সে এটা হচ্ছে যে খুবই একটা ভালো ফ্যাসিলিটি আমাদের জন্য। এবার সিন্নিরিয়া না?
হ্যাঁ, এই পাশে হলো যে সিন্নি তাবারক, আর এই পাশে হলো যে ছাগল, মুরগি, হাঁস, কবুতর।
আচ্ছা আচ্ছা, এ পাশে হচ্ছে যে সিন্নি বিতরণ করা হয়। তো আমরা একটু দিকে আরো ওইদিকে যাই। আহ এখন আপনারা দেখবেন যে পাশটা, সে পাশটা হচ্ছে যে ওই পাশে হচ্ছে গরু ছাগল থেকে শুরু করে আপনাদের বিভিন্ন যে জিনিসপত্র সেগুলো কিন্তু ওই পাশেই দেয়। হ্যাঁ, তো ওই পাশটা একটু দেখে যে মানুষ কি ধরনের ছাগল বা মুরগি এগুলো হচ্ছে যে কি দান করতেছে এই মসজিদে। এটা হচ্ছে যে সে পাশটা যেখানে হচ্ছে যে কি মানুষ হচ্ছে আহ গরু ছাগল মুরগি তারপরে কোরআন শরীফ এখানে সবগুলো দেয়। যে ভাইয়া একটু দেখি,
এই যে মুরগি ছাগল
এই যে এ পাশে অনেকে মুরগি দিচ্ছে, এই যে মুরগি, তারপরে এ পাশে হচ্ছে যে কোরআন শরীফ দিচ্ছে, যে কোরআন শরীফ, আর তারপর হচ্ছে যে এ পাশে হচ্ছে যে ছাগল দিচ্ছে। গরু টরু দেয় না আঙ্কেল কেউ?
আজকে দিছে না, আজকে দিছে না, এমনি গরু আইয়ে সবসময়।
আজকে দিচ্ছে না। ও অনেক মানুষ এই যে এই যে মুরগি দিচ্ছে, এই যে মুরগি দিল, এই যে আরেকজনের মুরগি নিয়ে আসছে, এই যে মুরগি নিয়ে আসছে। টাকা টাকা দিচ্ছেন নাকি?
না, আমি কোরআন শরীফ দিছি।
কোরআন শরীফ কি নিয়তে দিচ্ছেন?
এই তো ছেলে বিদেশ গেছে, নিয়ত করছেন, মানসিক করছেন, এই কারণে আমি দিয়ে গেলাম।
যা ভালো বল পাইছেন না ভাইয়া, কি জন্য দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার
সংসার সব কিছু ভালো রাখে, এই জন্য রেখে দিছি।
হ্যাঁ, নিয়ত করে দিচ্ছেন, খুশি হয়ে, আল্লাহর উপর খুশি হয়ে দিচ্ছেন, তাই তো?
মেয়ে হয়েছে, মেয়ে সুস্থ থাকে।
মেয়ে হয়েছে, মেয়ে শরীর সুস্থ যাতে ভালো থাকে এই জন্য। ভাইয়া কি জন্য দিচ্ছেন?
ভাই দিছি একটা কোরআন চিপ।
কোরআন শরীফ দিচ্ছেন, কি জন্য দিচ্ছেন, কি নিয়তে?
হুম, গরু নিয়ে দিছি, গরু অসুখ হয়েছে নিয়ে দিছি,
জি জি, ও গরুর অসুখ হয়েছে এই কারণে এই নিয়তে দিচ্ছেন, যাতে গরুর অসুখটা ভালো হয়ে যায়, তাই তো? আবার টাকাও দিচ্ছেন
টাকা দিচ্ছি ফুলার হাত ভাঙ্গা এই কারণে।
পোলার হাত ভাঙে এই জন্য। এই যে একজন আন্টি দিচ্ছেন, আন্টি কি জন্য দিচ্ছেন টাকা?
আমার গাভীর অসুখ আছে, গাভীর গাভীর গরুর আটি।
জি জি, ও গরুর জন্য না? গরুর জন্য দিচ্ছেন, মানত করছে। এক একজন এক এক মানতে কিন্তু এখানে দান করতেছে, বুঝতে পারতেছেন। অনেকে কিন্তু ফল পাইছে, অনেকে ফল পাওয়ার জন্য হচ্ছে যে এখানে দান করতেছে। এই যে আরেক ভাই দান করতেছে। ভাই কি জন্য দান করতেছেন?
জি, আমাদের একটা মানত ছিল, আমরা এক বছর সিমেন্টের টাকা এনে দেওয়া যাবো।
ও, একটা মানত ছিল যে এখানে সিমেন্টের টাকা দিয়ে যাবেন।
হ্যাঁ।
ওই মানতটা কি আপনার ফিল আপ হয়েছে? মানে ভালো ফল পাইছেন?
হ্যাঁ, পেয়েছি, আমি দিতেছি আর কি।
এই কারণে এই কারণে দিচ্ছেন?
হ্যাঁ, এই কারণে দিচ্ছি।
ও, তো উনি কিন্তু ভালো ফল পাইছে, এখানে মানত করছে আগে থেকেই, সে কারণে হচ্ছে যে উনি এখানে দিচ্ছে। তো একে একে এইভাবে এই দেখেন, আমি কিন্তু কয়েক বেশি না, পাঁচ থেকে ছয় মিনিট ছিলাম যে অনেক মানুষ এখানে অনেক ধরনের জিনিস দিচ্ছে। এই দেখেন অনেকেই কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছে দেওয়ার জন্য। এখনো কিন্তু জুমার নামাজ শুরু হয় নাই, জুমার নামাজের আগেই এগুলা শুরু হয়ে গেছে দেওয়া। এটা মাগরিবের মানে সারাদিনে চলবে, আজকে সারাদিনে চলবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনার নাম কি যেন?
নাহিদ হাসান।
নাহিদ হাসান। আপনি এখানে কি দায়িত্বে আছেন?
এখানে মান্যতের মালামাল রেজিস্টার করি আমি, মান্যতের দানের মালামাল,
সকল মালামাল রেজিস্টার করেন?
যে মরগ, গরু, ছাগল, এগুলা।
মোরগ, ছাগল, গরু, হাঁস, মুরগি এগুলা না?
এগুলা এগুলা জি।
এই যে কোরআন শরীফ দেয় অনেকে, অনেকে মোমবাতি বা এগুলা তো ইয়ে করেন না?